তো বন্ধুরা দেখো, আমি কিন্তু আজকেও সেই বিশু বাবার মন্দিরে চলে এসেছি। আর Bisu baba কিন্তু ব্যাঙ্গালোর থেকে এসছেন, বাড়ি এসছেন। তোমরা কবে আসবে অনেকেই জানতে চেয়েছিল যে দাদা কবে যাব, কবে Bisu baba বসবেন, ঠিক আছে। সমস্ত কিছু ইনফরমেশান দিয়ে দেবো। আর ঠিকানাটা বারবার বলছি, আমি কিন্তু ঠিকানা আগে থেকেই বলে দিয়েছি যে ডেসক্রিপশন বক্সটা ফলো করবে। তবু বলে দিচ্ছি যে কে কোথা থেকে আসবে তো আমি জানি না, আমি ঠিকানাটা কীভাবে বলবো, তার জন্য জানতে গেলে আমার লাইভটাকে ফলো করতে হবে, তাহলে আমি লাইভে কথা হবে, আমি ডিটেলসে বলতে পারবো। তবু আমি বলছি জায়গাটার নাম হচ্ছে চান্না গ্রাম, আর পোস্ট অফিস খান্না, এই খানা, আর থানা হচ্ছে গলসি থানা, ঠিক আছে। চান্না গ্রাম, চান্না, পোস্ট অফিস খান্না, আর থানা গলসি, খান্না বা খানা, আচ্ছা।
খানো খানো। হুম।
তো এটা হচ্ছে এখানকার ঠিকানা। আর এবারে যারা কলকাতার দিক থেকে আসবে, বাঁকুড়ার দিক থেকে আসবে, তারা প্রথমে বর্ধমান আসবে। বর্ধমানে কোথায় আসবে? বর্ধমান স্টেশনে আসবে। যদি ট্রেনে আসো, বর্ধমান স্টেশন থেকে আসানসোল বা বোলপুর লাইনে ট্রেন ধরবে, চলে আসবে খানা, খানা জংশনে নামবে। ওখান থেকে হচ্ছে চার কিলোমিটার রাস্তায় চান্না গ্রাম। যে কোনো টোটোওয়ালাকে বলবে দাদা চান্না গ্রাম যাব, Bisu babar mandir, যে কেউ নিয়ে চলে আসবে বা ওই ছবিটাই দেখিয়ে দেবে, ঠিক আছে।
নবাবহাট বললেও হবে, নবাবহাট, নবাব
হ্যাঁ, আবার বর্ধমান থেকে যদি ট্রেনে, মানে ট্রেন থেকে নেমে দুদিকে আসা যায়, যে কোনো প্ল্যাটফর্ম থেকে বেরিয়ে পড়বে, এক নম্বর অথবা আট নম্বর টাউন সার্ভিস বাস ধরবে, নবাবহাট বাস স্ট্যান্ড নামবে।
বাসও আছে,
বাস স্ট্যান্ড হচ্ছে নবাবহাট। বর্ধমানের দুটো বাস স্ট্যান্ড আছে, একটা হচ্ছে নবাবহাট আর একটা হচ্ছে আলিশা, ঠিক আছে। এই নবাবহাট বাস স্ট্যান্ড থেকে যদি নেমে ওখান থেকে হলদি দেপাড়া, মানে যেটা সিউড়ি রোডের বাস যাচ্ছে, গুসকরা সিউড়ি, সেই রোডে বাসে চাপতে হবে।
হলদিতে পাড়া।
দিয়ে বলতে হবে দাদা হলদি দেপাড়া নামবো, নামবেন দেপাড়া মোড়ে। দেপাড়া মোড়ে নেমে ওখানে বলবেন, যে কোনো টোটো ধরে নেবেন যে দাদা বিশু বাবার বাড়ি যাবো।
হ্যাঁ,
মোবাইল আছে, মোবাইলে ছবিটা দেখাবেন। আর বাইরে বেরোলে একটু কথা বলতে হবে। অনেকেই এসে, এই যে আজকে কয়েকজন ভক্ত এসেছিলেন, তো এই মাকে বলেছেন যে ইয়ে কী বললো যেন, যে আমরা ঠিকানা বলছিল না, তাই তো? ঠিকানাটা কেন বলি নাই, তার কারণ হচ্ছে দেখুন, উনি অসুস্থ ছিলেন, বাইরে গিয়েছিলেন। তো আমি দেখলাম যে ঠিকানা ফোন নাম্বার যদি বলি মানুষ একদম বাড়িতে প্রচুর চলে আসবে, হ্যাঁ, তো সেই কারণে কিন্তু আমি বলিনি। হ্যাঁ, অনেকে হয়তো খারাপ ভাবছে। আমি আজকে আবার আপনাদের জন্য নিয়ে এসেছি যে ঠিকানাটা আমি বলবো, ফোন নম্বর একটা এক্সট্রা আমি নাম্বার দেবো, হ্যাঁ, তো আপনারা সেখান থেকেও জেনে নিতে পারবেন। ফোনটা সুইচ অফ ছিল ওই কারণেই। আর ফোন করার টাইম হচ্ছে কিন্তু সন্ধে সাতটার পর, তাই হোক না,
সাতটা থেকে আটটা পর্যন্ত।
সাতটা থেকে আটটা পর্যন্ত। হ্যাঁ, এবারে মানুষের তো চাই সকালের দিকে, খুব সকালের দিকে করলে ঠিক হয়, আটটা নটার সময় মন্দিরে বসেন।
আবার এই সকালে ওই ওই আটটা থেকে নটা পর্যন্ত।
আর এই যে আমি ডিসপ্লে বোর্ডে দেখিয়ে দিয়েছি এখানে পুজো কখন কি বসে, এটা তোমরা ভিডিওগুলো দেখবে আর ডেসক্রিপশন বক্সটা ফলো করবে, ঠিক আছে।
হ্যাঁ, দশটা।
তো তোমাদেরকে বারবার বলছি যে যারা মানে মানে ফোন করবে আর কি, তারা কিন্তু বেশি বিরক্ত করবে না। মানুষের তো হ্যাঁ আমি কি যাবো, হ্যাঁ কী নিয়ে যাবো, কখন বসেন, সব কিছু ভিডিওতে দেওয়া আছে। ভিডিওটা দেখে না মানুষ, তাকে ফোনে জানে, বিরক্ত করে। ভিডিওটা শুনলে সমস্তটাই বোঝা যাবে। তো কোনো মানুষকে বিরক্ত করবে না। এবার বিরক্ত হয়ে গেলে উনি তখন ফোনটা এমনি সুইচ অফ করবে, তখন সবারই সমস্যা হবে, মাঝপথে এসে তোমরা ফাঁসবে। তো আমি সেই কারণে বলছি যারা আসতে চাইছো মন্দিরে, ভিডিওগুলো দেখে নেবে, আর ফোন নাম্বার দেওয়া আছে ডেসক্রিপশন বক্সে, একটু খুঁজবে তাহলেই পেয়ে যাবে।
বাবার কাছে জেনে
ডেসক্রিপশন বক্স কোনটা, ভিডিওর নিচে যে লেখাগুলো থাকবে, যদি না বুঝতে পারো শর্টে বলে দিচ্ছি গোদা বাংলাতে, যে লেখা থাকবে তার নিচে এম ও আর ই মোর লেখাটা যেখানে দেখতে হবে, ঠিক আছে, সেখানটায় টাচ করবে। এবার মোর লেখাটা বলে দাদা কোথায় মোর লেখা কোথায়, সমস্তটাই আছে, একটু দেখবে। ওখানে টাচ করার পর আবার যদি মোর দেখায় তাহলে আবার টাচ করবে, দেখবে পুরো পেজ বেরিয়ে আসবে। ওখানে ফোন নাম্বারটা বিশু বাবার দেওয়া আছে। তাছাড়া আমি আর একটা এক্সট্রা নাম্বার দিয়ে দেবো। ফোন নাম্বার এই যে দেখতে পাচ্ছেন seven four zero seven nine one two five eight eight. তো এটাও একটা নাম্বার, এই নাম্বারটা আছে তো, তো এটাও আছে। তো তোমরা দেখে নেবে, তোমাদেরকে বলে দিলাম কবে কি আসবে।
বেশি গুসকরা লাইনের বাসটা ধরতে বলবে।
হ্যাঁ, গুসকরা লাইনে বাস হলে সব থেকে সুবিধা হবে, এদিকেও আসা যাবে আর খানা হয়েও আসা যাবে।
হ্যাঁ,
ট্রেনের অপেক্ষায় মানে অনেকক্ষণ থাকতে হবে।
যারা ট্রেনে আসবে তারা খানা হয়ে আসবে, আর যারা এই কলকাতার এই সাইডে আসবে, ওই যে
হ্যাঁ, বাসে আসবে সুবিধা হবে।
বাসে বাসে
হুম,
ইয়েতে নব ইয়ে।
দেপাড়া নেমে।
তো তোমরা বিশু বাবার কাছ থেকে শুনে নাও কি বলছেন উনি। হ্যাঁ, আপনি আপনি তাহলে কবে থেকে মানে ভক্তরা দেখছেন?
যে হ্যাঁ, তাই আমি শুক্র শনিবার থেকে বসে আর পারছি না। মাকে বলে কত খেল খেলবে।
না, আপনি একটু বলে দিন যে কবে ক তারিখ থেকে আপনি?
আমি মোটামুটি শুক্রবার থেকে,
শুক্রবার মানে আজকে হচ্ছে, আজকে হচ্ছে আজকে রবিবার, মানে আজকে হচ্ছে ক তারিখ দেখতো, মানে আজ রবিবার তো সাতাশ তারিখ, তাহলে শুক্রবার ক তারিখ হচ্ছে, মানে দু তারিখ তিন তারিখ পড়ে বোধ হয় নাকি?
এই সামনে শুক্রবার, এই রবিবার, শুক্রবার থেকে আমি বসবো সকাল নটা থেকে। অপেক্ষা একটু করতে পারি, চারটে তিনটে সাড়ে তিনটে চারটে পর্যন্ত। এখন শরীর অসুস্থ আছে, তার জন্য আমি ওয়েট করতে পারবো না।
বেশিক্ষণ নয়।
আর আর একটা কথা লিখব, ওই ওই টাইমে আমি বিজি থাকবো এবং ফোন চলবে না।
হুম,
হ্যাঁ হ্যাঁ, সকাল থেকে সকাল থেকে নটা পর্যন্ত ফোন থাকবে, আবার বিকেল পাঁচটা থেকে রাত্রি আটটা পর্যন্ত ফোন থাকবে, কিন্তু তার আগে ফোন করলে আমি ধরবো না, এবং বাড়ির লোক ধরতে পারবে না, আমি ফোন ধরতে পারবো না।
একদম সন্ধ্যের পর ফোন। তা আর ফোন করতে গেলে সন্ধ্যের পর করতে হবে
হ্যাঁ, কারণ ফোন বাড়ির লোক ধরবে, কিন্তু আমার সঙ্গে যদি বলে কথা বলবো, কিন্তু ওই টাইমে কিন্তু আমি বিজি থাকবো। আমি আপনার সাথে কথা বলবো না ফোনে কথা বলবো?
একদম।
আর ফোনে ধরলে তো সে তো এক মিনিট না দু মিনিট তিন মিনিট করবে, তাহলে আমার রুগীর সঙ্গে প্রবলেম আছে কিনা, ওই টাইমটা আমি ফোনে কথা বলতে পারবো না।
তো বন্ধুরা, তোমরা এতক্ষণ বিশু বাবার কাছ থেকে শুনতে পেলে যে উনি কখন বসছেন, কত তারিখে বসছেন, ফোন করার টাইমটা বলে দিল। তা তোমরা যারা ফোন করবে তারা কিন্তু যে টাইমে বলেছে সেই টাইমেই ফোনটা করবে, তা না হলে পরে কিন্তু উনি হয়তো বিরক্ত হয়ে ফোনটা সুইচ অফ করেও দিতে পারেন। তাই তোমাদেরকে বলছি মানুষটাকে বিরক্ত করবে না। যদি কোনো সমস্যা হয় তোমরা আমাকে লাইভে কমেন্ট করে জানাবে, আমি আবার সেটা নিয়ে ভিডিও বানাবো। তো তোমাদের জন্যই শুধু এই ভিডিওটা বানিয়েছি, শুধুমাত্র আজকে গিয়েছিলাম এই কারণেই। আর এই হচ্ছে বিজ্ঞপ্তি বোর্ডটা, এটা দেখে নাও, এখানের মধ্যে কিন্তু আরেকটি নাম্বার দেওয়া রয়েছে, ঠিক আছে। তাহলে চলো আজকের মতো বাই বাই, ভালো থেকো সবাই, আবার দেখা হবে পরের ভিডিওতে।